নাইনটি টুতে আমি তখন জয়দেবপুরে পোস্টিং ছিলাম। আমার ওয়াইফ তখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো আর কি। তো ওই সময় এরশাদের সময় হরতাল ছিল আর কি। তো যাবো এরকম রাজশাহীতে, বাসটা সব বন্ধ এদিকে। তখন আমি ওই গ্রস ট্রেনিং হয়েছিল, চারটে ক্লাস নিয়ে চারশো কত টাকা মতো পাইছিলাম অনারিয়াম। এটা নিয়েই আমি প্লেন টিকিট কাটছি সাড়ে চারশো, জীবনে প্রথম। সে টিকিট কেটে প্লেনে যখন উঠলাম তখন আমার পাশে একজন ভদ্রলোক ছিলেন। প্লেন উপরে ওঠার পরেই দেখা যাচ্ছে যে ফ্লাই করলো, তখনই ভদ্রলোক সেন্সলেস হয়ে গেল আর কি। সেন্সলেস হয়ে এয়ার হোস্টেস এসে বলতেছে, এই কেউ ডাক্তার আছে কিনা এখানে, কেউ ডাক্তার আছে কিনা, ইয়ে হয়ে গেছে। একটু পরে আবার ও দেখি যে নড়াচড়া করে ঠিক হয়ে গেল। বলছে আমি তো নিজেই ডাক্তার, আমার প্লেনে উঠলে এরকম হয়, খালি এসব একটা টেনশন, কোথায় উঠলাম, বাসি কিনা যাওয়ার যে অবস্থা। যখন নামলাম প্লেন থেকে, নেমে দেখি ইয়াসিন আলী স্যার এয়ারপোর্টে সেই টিম নিয়ে। আমার কাছে, তুমি তো বেশি বড় লোক হয়ে গেছো নাকি, প্লেনে আসলাম। আমি তো তখন কিরে কার মধ্যে বললে আলিমাম স্যার, ইয়াসিন স্যার সব মেহমান নিয়ে আসে। আমি ওই ফাঁকে ভেঙে গেছি, ভেঙে রিক্সায় করে চলে গেছি রাজশাহী ইউনিভার্সিটিতে। যায় আমার ওয়াইফকে কল দিলাম, দুইশো পঞ্চান্ন মুন্নুজান হল, ফরিদ ইয়াসমিন নাই। এই খালি স্লিপ দেয়, মেয়েরা যায় আর নাই নাই, কোথায় গেল? তারপর দেখি ওর বান্ধবী বেড়ে আসছে, যে কোথায় যে গেল ভাই আমি তো বলতে পারবো না। মনটা খুব খারাপ হলো, মোবাইলের যুগ না, এটা কি কিভাবে যোগাযোগ করা সম্ভব? এক্সচেঞ্জে গেলাম, ওখান থেকে টেলিফোন করলাম রাজশাহী ইয়েতে আমার ভাইরার বাসার বিভিন্ন জায়গায়, কোথাও পেলাম না তাকে, কোথায় গেল তাইলে? মনটা খারাপ করে বাড়িতে গেলাম, পলাশ বাড়িতে, আমাদের দেশের বাড়িতে, যে মার কাছে যা দেখি সে বসে আছে সেখানে। সে একটা নাটকীয় ঘটনা আর কি। Thank you.